পৃথিবীর সবচেয়ে গভীর জায়গা, যেখানে সূর্যের আলো কখনো পৌঁছায় না, এটি মারিয়ানা ট্রেঞ্চ। এটির সর্বোচ্চ গভীরতা প্রায় 11 কিলোমিটার। অর্থাৎ যদি আপনি মাউন্ট এভারেস্টকে এখানে ফেলতেন, তার চূড়া এখনও পানির নিচে থাকত। এত গভীরতার চাপ অত্যন্ত ভয়ানক। এক বর্গ সেন্টিমিটারের জন্য প্রায় 10 টন। মানুষ সরাসরি এই গভীরে পৌঁছাতে পারে না। তবে কিছু বিশেষ সাবমেরিন এই গভীরতা অতিক্রম করতে সক্ষম। 2012 সালে জেমস ক্যামেরন একা ডুবলেন চ্যালেঞ্জার ডিপে। মারিয়ানা ট্রেঞ্চে রহস্যময় প্রাণীও বাস করে। তারা এমন গভীরে থাকে যেখানে আলো নেই, তাই অনেকের দেহ আলো উৎপাদন করতে সক্ষম। যদিও আমাদের চোখে এটি অদৃশ্য। মারিয়ানা ট্রেঞ্চ সমুদ্রের জীববৈচিত্র্যের জন্য একটি গুরুত্বপূর্ণ সংরক্ষণ কেন্দ্র। এটি পৃথিবীর জলবায়ু ও পরিবেশ নিয়ন্ত্রণেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি শুধু গভীরতার প্রতীক নয়, আমাদের জানায় পৃথিবী এখনও রহস্যপূর্ণ। মারিয়ানা ট্রেঞ্চের গভীরতা আমাদের কল্পনার সীমাকে ছাড়িয়ে যায়।